আমাদের দলকে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে, তাহলে কারণ দেশের যে পরিস্থিতি থেকে নিয়ে আমাদের একটা বড় করে জেলা বিএনপির পক্ষ থেকে আমরা একটা র্যালি করতে চাই। আমি বড় ভাইয়ের সাথে একমত। সেক্ষেত্রে আমি জানি যে আমাদের পাংশা, বালিয়াকান্দি, কালুখালী শুক্রবার যেহেতু 7ই নভেম্বর, এজন্যে অনেকেই বলেছে যে শনিবারে তারা প্রোগ্রামটা করবে। তা আমি যেহেতু ভাই এটা ডিজায়ার করলো জেলা বিএনপিটা আসলে আগে হওয়ার দরকার, এজন্য কারণ 7ই নভেম্বরের কর্মসূচি দল থেকে কিন্তু আমাদেরকে 10 দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে। তাহলে আমরা শনিবারটা যদি জেলায় আমরা ঠিক রেখে অন্যান্য দিনগুলোতে কোন কোন ইউনিটে কবে করবে সেইটা আমরা জেলা বিএনপির কাছে আমরা একটা তালিকা পাঠাই। আমরা জেলা বিএনপি থেকে টিম করে করে এবারের 7ই নভেম্বরের এই কর্মসূচিতে আমরা সেখানে সমস্ত কেন্দ্রীয় আমাদের জেলার নেতৃবৃন্দকে আমরা তাদের উপস্থিতিও আমরা দেখতে চাই সেই জায়গা। আমার মনে হয় এটা প্রস্তাব আকারে ভাইয়ের সাথে আমিও আমার মতামত এভাবে ব্যক্ত করছি, ভালো হয় যে শনিবারে আমরা জেলার প্রোগ্রামটা করে অন্যান্য দিনগুলোতে আমরা ফিক্স করি কোথায় কোন দিন করা যাবে। আর একটা জিনিস হলো, ভাই আর একটা কথা বলেছে যে আমরা দুয়ের মনোনয়ন একটা চূড়ান্ত ফয়সালা না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব, আমরা ধানের শীষের পক্ষে তারপরে কাজ করব। আমি একটু ভাইয়ের সাথে দ্বিমত পোষণ করি এই জায়গা যে কাজ কিন্তু আমরা ইতিমধ্যে প্রথম দিন থেকে শুরু করেছি। আমরা হয়তো মানে সবাইকে দেখায় ঢাকঢোল পিটিয়ে শুরু করিনি। আমরা তো বলছি যে একটা নির্বাচনী ওয়ার্ক করতে গেলে একটা বিশাল কর্মযজ্ঞ রয়েছে, একটা কর্ম পরিকল্পনা রয়েছে। আমরা সেই কর্ম পরিকল্পনাগুলো ঠিক করছি এবং যেহেতু বললামই আমরা আমাদের অনেক ক্ষোভ, বিক্ষোভ, অসন্তোষ, আমাদের মানে কষ্ট, দুঃখ, আমাদের অভিমান, মান অভিমান এগুলো রয়েছে, সেগুলা খুব দ্রুততম সময়ের ভিতর দিয়ে আমরা এগুলো নিরসন করে ওনারাও যদি মনে করেন যে হ্যাঁ এই ধানের শীষের পাগল এই যে জেলা বিএনপির নেতৃত্বে যারা ছিল তাদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, আমরা সেটাকে সাধুবাদ জানাবো। ওনারা না করলেও ইনশাল্লাহ আমরা জেলা বিএনপির নেতৃত্বে আমরা আমাদের কর্ম পরিকল্পনা ঠিক করে আমরা ইনশাল্লাহ দুয়ের মনোনয়নের ফয়সালা না হলেও আমরা ইনশাল্লাহ আমরা তার আগে ইনশাল্লাহ কাজ শুরু করে দেব। এটা আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আরেকটা কথা হলো যে আবার আমি রিপিট করছি যেটা, যে আমি ফেসবুকে দেখছি আমাদের অনেকে অনেক বক্তব্যের স্লোগানেও আমরা বিভিন্ন ধরনের যে আমাদের এখানকার বাইরে আমাদের আন্দোলনের যুগপৎ আন্দোলনে অনেক জায়গা থেকে অনেকে এখন বাইরে নির্বাচন করছে। এখন দল দিয়ে দিলে ভাই কিচ্ছু করার নাই, আল্লাহ তাআলা যেটা চূড়ান্ত ফয়সালা দিবে এটা মেনে নিয়ে আগে আমাদের দলকে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। তাহলে কারণ দেশের যে পরিস্থিতি, আমরা কিন্তু ওই দিন আমাদের প্রিয় নেতা বলেছেন যে গভীর চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে, সেই চক্রান্ত ষড়যন্ত্র যেন আমরা নস্যাৎ করতে পারি এই আশা এই প্রত্যয় ব্যক্ত করে।